এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। 24 ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, Falta রোড। যোগাযোগের মাধ্যম 9434038116, 9830134718।
আলোর দিশারি স্বামী বিবেকানন্দ।
এই খবরটা নিবেদন করছে।
কম খরচে সুচিকিৎসা ও উন্নত পরিষেবা পেতে হলে আপনাকে আসতেই হবে জীবনতরী নার্সিংহোমে। ঠিকানা কপাটহাট স্টেট ব্যাংকের বিপরীতে, ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগের নাম্বার 8145107745 এবং 9732635143 এবং 9734903610।
বাঁকুড়ার শালতোড়ায় ব্লক ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে বিবেক চেতনা উৎসব পালন করা হয়। স্বামী বিবেকানন্দের জীবন ও আদর্শকে সমাজের মধ্যে আরও ব্যাপকভাবে ছড়িয়ে দিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বিবেক চেতনা উৎসব শুরু হয় রাজ্য জুড়ে ব্লক স্তরেও। করোনা পরিস্থিতিতে এই উৎসব জনসমাগম না করেই পালন করা হচ্ছে বিভিন্ন স্থানে। বাঁকুড়া জেলার শালতোড়ায় ব্লক ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে ব্লক ছাত্র উৎসব কমিটির পরিচালনায় বক্তৃতা, কবিতা, নৃত্যের মাধ্যমে উৎসবটি পালন করা হয়। অনুষ্ঠিত হয় বসে আঁকা প্রতিযোগিতাও। উপস্থিত ছিলেন শালতোড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় সুস্মিতা কবিরাজ, কর্মাধ্যক্ষগণ, ব্লক তথ্য ও শিক্ষা আধিকারিক সৌমেন বাবু, সহসভাপতি মাননীয় কালীপদ রায়, প্রাক্তন শিক্ষক মিহির মণ্ডল ও অন্যান্যরা। অনুষ্ঠানে মাননীয় মিহির মণ্ডল মহাশয় ও সভাপতি সুস্মিতা কবিরাজ মহাশয় স্বামী বিবেকানন্দের জীবন ও বাণী নিয়ে সুন্দর আলোচনা করেন ও বর্তমান যুব সমাজকে তার জীবন ও আদর্শকে অনুসরণ করার অনুরোধ জানান।
আমরা যে মূল অনুষ্ঠান, সে অনুষ্ঠান আমরা ঠিকভাবে করতে পারছি না। শুধু এটা না, অন্য বিভিন্ন অনুষ্ঠান। এবং সত্যি কথা বলতে কি, এই গত 10 মাসের ঘটনা চক্রে আমরা যে কোনো যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সাংস্কৃতিক পরিমণ্ডল যেটা বাংলার, সেটা থেকে আমরা অনেকটাই বিচ্যুত হতে বাধ্য হয়েছি, কারণ পরিস্থিতি সেরকমই। তারপরেও বেশ কয়েক মাস তাও আমরা বিভিন্ন স্বাস্থ্যবিধি মেনে মাস্ক, স্যানিটাইজার ব্যবহার করে কিছু কিছু করে কিছু প্রোগ্রাম আবার নতুন করে করার চেষ্টা করছি। তেমনইভাবে আজকের এই অনুষ্ঠান আজকের এই vivek utshav, এরপর আমাদের নেতাজির জন্মতিথিও সেইভাবে আমাদের পালন করার কথা আছে। কিন্তু আমাদের মূল, আমরা যেভাবে করি, যে উদ্দীপনার সঙ্গে করি, যতজন মানুষজনকে অংশগ্রহণ করে, সেই ব্যাপার থেকে আমরা অনেকটাই পিছিয়ে গেছি, কিছু করার নেই এই পরিস্থিতির জন্য।
বাঁকুড়া থেকে সুদীপ সেনের রিপোর্ট, আমার বাংলা।
শহরের এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। 0% ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number 9647297926। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।